আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে পায়জামা ইলাস্টিক ব্যবহার করতে হয়। তো আমি আমার কোমরের মেজারমেন্ট অনুযায়ী সাড়ে এগারো ইঞ্চি ইলাস্টিক কেটে নিয়েছি। আপনারা আপনাদের কোমরের মেজারমেন্ট অনুযায়ী ইলাস্টিকটি কেটে নেবেন। কোমরের মাপ যদি চব্বিশ হয় তাহলে তার অর্ধেক বারো ইঞ্চি নিতে হবে, অর্থাৎ কোমরের মাপ যেটা হবে তার অর্ধেক ইলাস্টিক কেটে নিতে হবে, যেহেতু ইলাস্টিক টানলে বলবে। তো আমি কাপড়টিকে নখের সাহায্যে চিকন করে ভাঁজ করে নিব, যাতে আমার ইলাস্টিকটি লাগাতে সুবিধা হয়। কাপড়টিকে উল্টা করে রেখে আমি ইলাস্টিকটি বসিয়ে তার উপর সেলাইটি বসিয়ে দিব।
সেলাইটা বসিয়ে নিয়ে আমরা সেলাই করব।
এভাবে ইলাস্টিকটি লাগাবো, টেনে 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 ইলাস্টিকটি টেনে টেনে লাগাবো। এভাবে সম্পূর্ণ কাপড়টিতেই ইলাস্টিকটি লাগিয়ে নিব। আমি এখানে টেনে টেনে ইলাস্টিকটি লাগিয়ে নিচ্ছি।
হ্যাঁ আম্মু, হ্যাঁ।
এখন কাপড়টিকে আমি বাঁ সাইডে নিয়ে আসবো, সোজা সাইডে এনে বাকি ইলাস্টিকটা টেনে টেনে লাগিয়ে দেব। এভাবে সম্পূর্ণ ইলাস্টিকটির উপর আরেকটি চাপ সেলাই বসিয়ে দিব। সম্পূর্ণ ইলাস্টিকটির উপরে টেনে টেনে সেলাই বসিয়ে দিব। এভাবেই আমার পায়জামায় রাবার লাগানো কমপ্লিট হয়ে গেল।